هدانا إلى الصراط المستقيم والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। উখিয়ার রাজাপালং ইউনিয়নের ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন স্বপ্নসিঁড়ি যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি উখিয়া টেকনাফের সাবেক সংসদ সদস্য বরেণ্য রাজনীতিবিদ জনাব আলহাজ শাহজাহান চৌধুরী, আজকের মাহফিলের প্রধান আলোচক, প্রধান মুফাসসির, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বাংলাদেশের অন্যতম ইসলামিক স্কলার হযরতুল আল্লাম জনাব মাওলানা সাদিকুর রহমান আজহারি সাহেব হাফিজাহুল্লাহ। এর আগে আপনাদের সামনে অত্যন্ত মূল্যবান তকরির পেশ করে গেছেন হযরতুল আল্লাম জনাব মাওলানা মুফতি ইয়াসিন আহমদ ফারুকী সাহেব। তকরির পেশ করে গেছেন উখিয়ার কৃতি সন্তান বিশিষ্ট আলেম দ্বীন জনাব মাওলানা আবুল ফজল সাহেব। উপস্থিত হযরত উলামা একরাম, সম্মানিত মুরব্বিয়ান আযম, সর্বস্তরের বেরাদারান ইসলাম, পর্দার আড়ালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে মহান মুনিবের দরবারে শুকরিয়া জানাচ্ছি, যার অশেষ মেহেরবানিতে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে এলাকার মানুষ পঙ্গপালের মতো ছুটে এসেছেন, বসার জায়গা না পেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনের মহাব্বতে কোরআনের তাফসীর শোনার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। সেই মহান মুনিবের দরবারে হৃদয় উজাড় করে একবার শুকরিয়া জানাই, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি মাত্র পাঁচ মিনিট কথা বলবো, এরপরেই আজকের যার বক্তব্য শোনার জন্য আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি জনাব সাদিকুর রহমান আজহারি সাহেব মূল্যবান তকরির পেশ করবেন। একটি কথাই শুধু আপনাদের সামনে বলতে চাই, আজকে যে বিষয়টা আমাদের সবচেয়ে বেশি জানা প্রয়োজন, আমরা সকলেই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, ঠিক কিনা?
ঠিক।
আমাদেরকে জানা দরকার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কি জন্য দুনিয়াতে প্রেরণ করেছিলেন, তার মূল দায়িত্বটা কি ছিল, এই জিনিসটা আমরা জানবো কার কাছ থেকে? তাফসীরুল কোরআন থেকে। আল্লাহর কোরআন থেকে আমরা জানবো আল্লাহর নবীকে আল্লাহ কেন প্রেরণ করেছেন, কি জন্য প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা সফের ভিতরে পরিষ্কার করে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা বলেন, আমি সেই সত্তা যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন, তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন বিল হুদা ওয়া দীনিল হক, হেদায়েতের মহাগ্রন্থ এবং দ্বীন হক ইসলাম সহকারে, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, তিনি যেন সেই ইসলামকে দুনিয়ার সকল বাতিল মতবাদের উপরে বিজয়ী করে দেন। তাহলে আল্লাহ রসুলকে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন আল্লাহর দ্বীন ইসলামকে সকল বাতিল দ্বীনের উপরে কি করার জন্য, বিজয়ী করার জন্য। রাসূলুল্লাহ সে কাজ করেছেন, আল্লাহ রসুলের সাহাবা একরামও একই কাজ করেছেন। আল্লাহ রসুলের সাহাবাদের ব্যাপারে বলা হয়েছে, আখতারাহুমুল্লাহু লিসুহবতি নবিয়িহি ওয়া লিইকামাতি দীনিহি। সাহাবা একরাম হচ্ছেন তারা যাদেরকে আল্লাহ তাআলা আল্লাহর নবীর সোহবতের জন্য নির্বাচিত করেছেন এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য আল্লাহ আল্লাহ তাআলা যাদেরকে বাছাই করেছেন তারাই হচ্ছে সাহাবায়ে কেরাম। তাহলে আমরা যেটা দেখতে পেলাম, আল্লাহর রসুলের কাজ ছিল এই জমিনে আল্লাহর দ্বীনকে, ইসলামকে বিজয়ী করা, আর রসুলের সাহাবায়ে কেরামও রসুলের অনুসরণে ইসলামকে জমিনে বিজয়ী করার জন্য কাজ করে গেছেন। এবং আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, আল্লাহর নবী, নবীর সাহাবায়ে কেরাম এবং যুগে যুগে তৌহিদি জনতা যখন ইসলামকে বিজয়ী করার জন্য চেষ্টা করবে, সংগ্রাম করবে, তখন কাফের মুশরিকরা তাতে খুব ভালো চোখে দেখবে না, ঠিক কিনা? তারা বিভিন্ন সময় এর বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। তাহলে আল্লাহ রসুল, রসুলের উম্মতেরা কি করবে, আল্লাহ তাআলা সেটাও বলে দিয়েছেন, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, মুশরিকরা ইসলাম বিরোধী শক্তি, এতে যতই অসন্তুষ্ট হোক না কেন, যতই ষড়যন্ত্র করুক না কেন, আল্লাহ রসুল, সাহাবায়ে কেরাম এবং মুসলমানদের দায়িত্ব হচ্ছে সকল রক্ত চক্ষুকে উপেক্ষা করে, সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে এই জমিনে ইসলামকে বিজয়ী করা, ঠিক কিনা? তা আল্লাহ রসুলের কাজ যদি ইসলামকে বিজয়ী করা হয়ে থাকে, রসুলের সাহাবায়ে কেরাম যদি এই কাজ করে থাকেন, আমরা রসুলের উম্মত হিসাবে আমাদেরকে এই কাজ করা দরকার না? কি বলেন আপনারা, কি বলেন, দরকার কিনা? আর কোন মুসলমান রসুলের উম্মত দাবি করে আল্লাহ রসুল যে কাজ করেছেন, আমরা কি তার বিপরীত কোনো কাজ করতে পারবো? নিঃসন্দেহে পারবো না। আমার কথা শেষের দিকে, স্বপ্ন সিঁড়ি, এটা কি স্বপ্ন সিঁড়ি? সিঁড়ি তো আপনারা বোঝেন, যেটা দিয়ে মানুষ উপরের দিকে কি করে উঠে, তার নাম হচ্ছে কি সিঁড়ি। স্বপ্ন সিঁড়ি, এমন একটা সিঁড়ি আপনাদের জন্য আনা হয়েছে।
যে সিঁড়ি দিয়ে আপনারা স্বপ্নের জায়গায় পৌঁছতে পারবেন। আমরা আমাদের মুসলমানদের সকলের স্বপ্নের জায়গা কোনটা? জান্নাত। যার বক্তৃতা, যার ওয়াজ আমার আগে মোহতরম করে গেছেন, আমাদের স্বপ্নের জায়গা কোনটা? জান্নাত। জান্নাতে যেতে চান না এরকম কোন মানুষ আছেন নাকি? থাকলে একটু হাত তোলেন তো। না না, এটা ভুলে একদিন তুলছে আর কি। তাহলে জান্নাতে যেতে চায় না এমন কোন মানুষ নাই। আর জান্নাতে যাওয়ার স্বপ্ন আছে এরকম কে কে আছেন একটু হাত তোলেন। আলহামদুলিল্লাহ, সবার জান্নাতে যাওয়ার স্বপ্ন আছে। তাহলে স্বপ্ন সিঁড়ি, কোন সিঁড়ি দিয়ে আমরা জান্নাতে যেতে পারবো সেটাকে একটু বলা লাগবে। এটা বলে কথা শেষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে আরাফাতের ময়দানে যেখানে লক্ষাধিক সাহাবা উপস্থিত ছিলেন, সেখানে আল্লাহ রসুল একটা কথা বলে গেছেন। আমি আপনাদের সামনে সেই কথাটা বলেই শেষ করে দিচ্ছি। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহ রাসূল বলেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, সেই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো কিয়ামত পর্যন্ত তোমাদেরকে কেউ গুমরাহ করতে পারবে না। তোমরা তোমাদের স্বপ্নের সিঁড়ি বেয়ে জান্নাত পর্যন্ত তোমরা পৌঁছে দিতে পারবে। আপনারা তো রেলের কথা শুনেছেন, তাই না? কক্সবাজার রেল লাইন এসেছে। রেল গাড়ি চলে কয়টা বিটের উপর দিয়া? দুইটা। এই দুইটা বিটের উপর যদি রেলগাড়ির চাকা থাকে, সে গাড়ি ঢাকা পর্যন্ত পৌঁছে যাবে, কোথাও অ্যাক্সিডেন্ট করবে না। আর যদি রেলের চাকা ওই দুইটা বিট থেকে এক ইঞ্চি পরিমাণ সরে যায়, তাহলে রেল কি চিটাগাং ঢাকা পৌঁছবে না অ্যাক্সিডেন্ট করবে? অ্যাক্সিডেন্ট করবে। আল্লাহ তাআলা যারা জান্নাতের স্বপ্ন দেখেন তাদের জন্য দুইটা বিট রেখে দিয়েছেন। আল্লাহ রসুল বলেন, আমি দুইটা বিট তোমাদের জন্য রেখে যাচ্ছি, তোমাদের জীবনের গাড়ি যদি তোমরা ওই দুইটা বিটের উপর দিয়ে চালাতে পারো, তাহলে তোমাদের জিন্দেগিতে অ্যাক্সিডেন্ট হবে না, স্বপ্নের সিঁড়ি বেয়ে তোমরা জান্নাতে পৌঁছে যাবে। সেই দুইটা জিনিস কি জানেন? কিতাবুল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহ রাসূল বলেন, সেই দুইটা জিনিস যা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি, একটা হচ্ছে আল্লাহর কোরআন আর একটা হচ্ছে রাসূলের হাদিস। সুতরাং আমরা যদি সত্যি জান্নাতে যেতে চাই, তাহলে কোন রাস্তা অবলম্বন করতে হবে? যেটা কোরআনের পথ, যেটা রাসূলের পথ, সে পথ ছাড়া জান্নাতে যাওয়ার বিকল্প কোনো পথ নেই।
সুতরাং আসুন আজকের তাফসিরুল কোরআন মাহফিল থেকে আমরা সেই শিক্ষা নিয়ে যাই। আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে প্রেরণ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রের জন্য আদর্শ হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমরা আমাদের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, জীবনের সকল ক্ষেত্রে একটি আদর্শকে আমরা অনুসরণ করব। এর বাইরের কোন আদর্শকে আমরা গ্রহণ করতে পারি না, গ্রহণ করব না। সে আদর্শের নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে আদর্শ গ্রহণ করে জীবনকে সে আদর্শের পথে পরিচালিত করে স্বপ্নের সিঁড়ি বেয়ে জান্নাত পর্যন্ত যাওয়ার তৌফিক দান করুন। আমরা সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।